যাদের স্কিনে অনেক অ্যাকনি হয় তারা কিভাবে স্কিনের কেয়ার করবেন? প্রথমত ফেস ওয়াশ নিয়ে কথা বলি। যদি অ্যাকনি বেশি হয় তাহলে ট্রাই করবেন বেনজাইল পারঅক্সাইড এই বেসড ফেস ওয়াশটা ইউজ করার। কিন্তু যদি আপনার এমন হয় যে পোর্স, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস বেশি হচ্ছে, তাহলে ট্রাই করবেন স্যালিসাইলিক অ্যাসিড বেসড কোনো ফেস ওয়াশ। আর যদি এরকম হয় যে আপনার স্কিন অত তেলতেলে না কিন্তু স্টিল অ্যাকনি হয়, মানে ড্রাই স্কিন কিন্তু অ্যাকনি আছে, সেক্ষেত্রে lactic acid based face wash. আর যদি আমি সেরামের কথায় আসি সকালবেলা, তাহলে 2% salicylic acid based serum use করবেন, সেটা সব ধরনের অ্যাকনি স্কিনের জন্য প্রযোজ্য। এবার আসি ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার অবশ্যই লাইট হবে আর জেল বেসড হবে। অ্যাকনি স্কিনে ময়শ্চারাইজার লাগে না, এটা খুবই একটা রং কনসেপশন। এবার যদি বলি সানস্ক্রিন, অনেকে মনে করে যে সানস্ক্রিন দিলে অ্যাকনি বাড়ে। এটার রিজন হচ্ছে যে আপনি ঠিক সানস্ক্রিনটা নির্বাচন করছেন না। এই জন্য আপনি ট্রাই করবেন এমন একটা সানস্ক্রিন ইউজ করা যেটা ওয়াটার বেসড আর জেল বেসড লাইট, কোনোভাবেই স্টিকি না। এবার নাইট রুটিনে চলে আসি। নাইট রুটিনের ক্ষেত্রে আপনার ডাবল ক্লিনজিং লাগবে। সবার আগে মাইসেলার ওয়াটার দিয়ে ক্লিন করতে হবে। তারপর হচ্ছে আপনি সকালে যে ফেস ওয়াশটা ইউজ করেছিলেন সেটা ইউজ করবেন। এবার আসি একটা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট লাগবে। অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট বলতে আপনার যদি বেশি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে তাহলে আপনি অ্যাডাপালিন ইউজ করতে পারেন। আর যদি অ্যাকনি থাকে সেক্ষেত্রে ওটার উপর আপনি ট্রেটিনয়েন ইউজ করতে পারেন। কিন্তু আপনি অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট ইউজ করতে পারবেন না যদি আপনি ব্রেস্ট ফিড করান অথবা ফিউচার প্রেগনেন্সির প্ল্যান করছেন অথবা অলরেডি প্রেগনেন্ট, তাদের ক্ষেত্রে এটা কোনোভাবেই যায় না। আর ময়শ্চারাইজার সকালে যেটা ইউজ করেছেন সেটা ইউজ করবেন, এতে আপনার অ্যাকনি, ব্ল্যাক হেডস কন্ট্রোলে চলে আসবে। আর যদি আপনার স্কিনের টাইপ নিয়ে কোনো কনফিউশন থাকে, আপনি নিচে কমেন্টে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনি স্কিনের টাইপটা বুঝতে পারবেন।